পান্ডা মহাশয়, বীরেশ্বর পান্ডা মহাশয়কে আমরা চন্দনের ফোঁটা, উত্তরীয় স্মরণে আমরা রাখি এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। কর্ণধার শ্রীকৃষ্ণ মাইতি মহাশয় এবং পুষ্প চন্দনের ফোঁটা, রাখি এবং উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। এবং উত্তর দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের চ্যানেলের কর্ণধার শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়কে। সেই সাথে আমরা আমাদের মাঝে পেয়ে মাননীয় সমীর পাল মহাশয়, বিশিষ্ট সমাজসেবী মাননীয় বীরেশ্বর পান্ডা মহাশয়, মধুরকিয়ানা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুভাষ বাড়াই মহাশয়, নিউজ বাংলা লাইভের কর্ণধার শ্রীকৃষ্ণ মাইতি মহাশয়, বিভিন্ন গুণীজনেরা আসবেন এবং আমাদের বরণের পর্ব এবং বক্তব্য চলবে। সেই সাথে আমরা প্রথম উদ্বোধন শুরু করছি। আমাদের প্রথম যিনি রক্তদাতা রয়েছেন ওনার ময়না ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় সমীর পান বীরেশ্বর পান্ডা মহাশয়। সেই সাথে প্রবল শীতে আমরা নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করেছি। সেই সাথে আজকে আমরা ময়নার মতো জায়গাতে গজিলাইকের মোড় এলাকায় মধুরকিয়ানা প্রাথমিক বিদ্যালয়ে আজকে আমরা মহতি রক্তদান শিবিরের আয়োজন করেছি। তাই এলাকার সর্বস্তরের মানুষকে জানাই নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আপনারা আসুন, এই মহতি রক্তদান শিবিরে এসে রক্তদান করুন। রক্তদান শিবিরে যিনারা সহযোগিতা করছেন তমলুক বরণ করে নিতে চাই। আমাদের সহযোগিতা করেছেন ওনাদেরকেও আমরা বরণ করে নিচ্ছি।
সকলকেই আজকে সুপ্রভাত, গুড মর্নিং। যারা এখানে আছেন প্রত্যেকে এবং এই এলাকার যারা বাসিন্দা যারা আছেন সকলকে শুভ সকাল। তো প্রথমে আমি নিউজ বাংলা যে পুরো টিম আছে, শ্রীকৃষ্ণবাবু আছেন এবং চিনুবাবু আছেন, পুরো টিম মেম্বার যারা আছে সকলকেই অভিনন্দন এরকম একটি ব্লাড ডোনেশন ক্যাম্প অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আমরা জানি যে আমরা আমরা জীবনের বিভিন্ন রকম দান করে থাকি, বিভিন্ন রকম দান মানে পুজো পুজোতে মানে আপনার মন্দিরে গিয়েও দান করি, বিভিন্ন জায়গায় দান করে থাকি। তো তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং লাইফ সেভিং, মানুষের প্রাণ বাঁচানোর যে দান, সেটা হচ্ছে রক্তদান। সেই রক্তদান শিবিরের আপনারা অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং এভাবেই আমাদের বিভিন্ন শিবিরের মাধ্যমেই কিন্তু আমাদের যেগুলো ব্লাড ডোনেশন, আমাদের যেগুলো কী বলে ব্লাড ব্যাংক থাকে আর কি, সেখানে রক্তগুলো জমা হয় এবং বহু লোকের প্রাণ বাঁচাতে সাহায্য করে। তো এইরকম একটি ক্যাম্প অ্যারেঞ্জমেন্ট করার জন্য সকলকে ধন্যবাদ এবং এলাকাবাসীকেও ধন্যবাদ যারা এই ক্যাম্পে পার্টিসিপেট করবে। আর নিউজ বাংলার টিমকেও বলবো যাতে করে ওনাদের এই প্রোগ্রাম আরও সমৃদ্ধ হোক এবং বেশি লোক যাতে আরও পার্টিসিপেট করে, এটাই ভবিষ্যতের জন্য আশা রাখি। এই রেখে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। সকলকে thank you.
নমস্কার। নিউজ বাংলা চ্যানেলের মাধ্যমে আজকে আমরা এই মধুর কিয়ারানা প্রাথমিক বিদ্যালয়ের সংলগ্ন জায়গাতে আমরা এক দাগে যে জায়গাটাকে গদিরাগের মোড় হিসাবে চিনি, সেই ধরনের জায়গাতে আজকে আমাদের একটি সামাজিক অনুষ্ঠান হচ্ছে রক্তদান শিবির। এর জন্য এলাকার একজন হিসাবে আমি সম্মানীয় শ্রীকৃষ্ণবাবু সহ তার টিম অর্থাৎ নিউজ বাংলার সমস্ত চিত্রগ্রাহক এবং সাংবাদিকদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো। তার সঙ্গে অভিনন্দন জানাবো আমাদের আমার ময়না থেকে এসছে আমারই কিয়ারনা গ্রামের আরেকজন সাংবাদিক সুমন জানা, সুমনকেও আমার পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন এবং শুভেচ্ছা। অভিনন্দন জানাবো আমাদের তমলুক ব্লাড ব্যাংক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যারা এসছেন শ্যামলদা এবং তার টিম, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমার বুক ভরা ভালোবাসা জানাবো আজকের এই রক্তদান শিবিরে যারা রক্তদান করতে ইতিমধ্যে এসে গেছেন বা আরো আসছেন, তাদের সবাইকে আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন এবং আশীর্বাদ জানাবো। বিডিও সাহেব তার অমূল্য সময় নষ্ট করে এসে উদ্বোধন করে তিনি বেরিয়ে গেছেন কাজে। বিডিও সাহেবকে আমার সশ্রদ্ধ প্রণাম।
আমরা সামাজিক মানুষ, সমাজের প্রতিটি স্তরে আমাদের কিছু না কিছু করে দেখাতে হয়, তবেই আমরা প্রকৃত মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলতে পারবো। আমরা এতদিন জানতাম যে এই সমাজ মাধ্যম, সংবাদ মাধ্যম শুধুমাত্র সংবাদের মধ্যেই থেমে থাকে, তাই নয়। আজকে নিউজ বাংলা প্রমাণ করে দিয়েছে, তারা যেমন সমাজের প্রত্যেকটা বিষয়ে খুঁটিনাটি ভালো মন্দ বিষয়টাকে সংবাদের মাধ্যমে তুলে ধরছে সবার কাছে। আর এই মুহূর্তে আমরা প্রত্যেকে খুব ফাস্ট, প্রত্যেকের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন রয়েছে, বাড়িতে টিভি রয়েছে, তাই ইলেকট্রনিক্স মিডিয়া সম্পর্কে আমরা খুবই ওয়াকিবহাল। তাই আমাদের মাধ্যমে ভালো হোক, ভালো কাজের সঙ্গে যুক্ত হোক, কোনো খারাপ কাজও যদি করি, প্রত্যেকটি সাংবাদিকদের কাছে আমার এটাই প্রার্থনা থাকবে, তারা প্রত্যেকটা বিষয় সমাজের কাছে তুলে ধরবে, তবেই কিন্তু আমরা প্রকৃতভাবে নিজেকে তৈরি করতে পারবো। কিছু কিছু সংবাদ মাধ্যম যদি কারোর দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাহলে কিন্তু সমাজের পক্ষে এটা খুব খারাপ। আগামী দিনে আমরা চাইব এই এলাকার প্রত্যেকটি হানির খবর, প্রত্যেকটি উন্নয়নের খবর, প্রত্যেকটি খারাপ খবর সাংবাদিকরা যেন সংগ্রহ করে আমাদের সবার সামনে তুলে ধরে, তাহলে কিন্তু আমরা সাংবাদিকদেরকেও আমরা সমাজ গড়ার একটি অন্য রূপ হিসাবে দেখব। তাদের এই মানসিকতা, তারা রক্তদান শিবির করছে, চিন্তা করতে তাদের কি দরকার ছিল? তারা আসবেন, সংবাদ সংগ্রহ করবেন, চ্যানেলের মাধ্যমে ছড়িয়ে দেবেন, তাতে তাদের কি লাভ কি ক্ষতি তারা সেটা বোঝেন, আমরা অন্তত সংবাদটা জানতে পারবো। কিন্তু না, তারা সংবাদের মাধ্যমে থেমে থাকছে না। আজকে রক্তদান শিবিরের ব্যবস্থা করেছে, যে সমস্ত গুণীজনেরা রক্ত দিতে আসবেন, বিডিও সাহেব যেটা বলে গেলেন সেটা আমরা সবাই জানি। এই রক্ত আমরা কোথাও কারখানায় তৈরিও হয় না, কোথাও প্রোডাকশন হয় না, সমস্ত সরকারি বেসরকারি ব্লাড ব্যাংক থেকে আমরা রক্ত সংগ্রহ করি। তারা কিন্তু এরকম ক্যাম্পের মাধ্যমে রক্তটা সেখানে মজুত করে বলেই আমরা পাই। তাই সবার কাছে অনুরোধ, আজকে নিউজ বাংলা যেটা করে দেখাচ্ছে, আগামী দিনে আমরা এই এলাকার মানুষ আমরা প্রত্যেকে যেন এর সাথে যুক্ত হতে পারি, এর সাথী হতে পারি। আগামী দিনে আমরাও এখানে রক্তদান শিবির করে এই সমস্ত নিউজ চ্যানেলকে ডাকবো যে আপনাদের দ্বারা যেমন এই এলাকাতে এই ধরনের একটা খুব সামাজিক কাজ হচ্ছে, আমাদের দ্বারা যে কাজটা হচ্ছে আপনারা আসুন, অংশগ্রহণ করুন, আপনাদেরকে আমরা অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন তাদের মাধ্যমে যদি কেউ রক্ত দিতে চান, অবিলম্বে আমাদের মধুরকিয়ানা প্রাথমিক বিদ্যালয়ে চলে আসুন। আমাদের রক্তদান শিবির ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো।
আমাদের অনেকদিন ধরে এটা চিন্তা ভাবনা ছিল যে ময়নাতে একটি ময়না প্রত্যন্ত গ্রামের মধ্যে রক্তদান শিবির গড়ে তোলা। তাই আমরা আমরা প্রথম চেষ্টা করেছি প্রথমবারের এই রক্তদান শিবির। আপনারা সবাই অংশগ্রহণ করুন। মুমূর্ষ আপনার রক্ত মুমূর্ষ রোগীর জীবন বাঁচাবে। উপস্থিত সবাইকে আবার একবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।